Hey guys, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি পিঙ্কি, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সবার আগে বলে দিই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর এইভাবে ভালো থেকো। আর দেখো আমি অর্জুনের খাবারটা ঠান্ডা করছি, কারণ ঘরে কারেন্ট চলে গেছে। কারেন্ট পাখা থাকলে মানে ঠান্ডা হয়ে যেত, তো যেহেতু কারেন্ট নেই, তো অর্জুন আর কি তোমাদের দাদাভাইকে বলছি একটু হাওয়া করতে, আর ও কী করেছে, অনুর হাতে পাখা দিয়ে চলে গেছে। অনু বলছে আমি হাওয়া করবো বলে, যাই হোক হাওয়া করছে, দুজনে মিলে হাওয়া করে করে।
দিদি
তো যাই হোক ওরা তো পারে না, তা আমি করলাম, করে ঠান্ডা করে ছেলেকে খাইয়ে দিলাম।
বাটনা এখানে নেই,
খাইয়ে দাইয়ে এবার রান্নাঘরে চলে এলাম।
শিলনোড়া কই?
রান্নাঘরে সব দেখো কেটে কুটে গোছানো সব কিছু করে রেখে দিয়েছি। আর এইগুলি তোমাদেরকে ভিডিও করা হয়নি, কারণ ক্যামেরা অন করতে পারিনি, অনেকটা তাড়া ছিল, তো দেরি হয়ে যাচ্ছিলো, তাই আর কি রান্না করতে দেরি হয়ে যাবে বলে তাই আর কি ক্যামেরা করা হয়নি। তো যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত কাজকর্ম মানে সবজি টবজি সব কোটাকুটি হয়ে গেছে। আর এদিকে এটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে হলুদ রেখে দিয়েছি, এটা মাছের ডিম, আর এগুলি আমাদের সবই পুকুরের মাছ, বুঝেছো তো? আমাদের গ্রামের বাড়িতে কেনা মাছ খাওয়া হয় না, পুকুরেই মাছ চাষ করা হয়, পুকুরের মাছই খাওয়া হয়। তো যাই হোক এগুলি পুকুরের মাছ, তো অনেক মাছই ধরা হয়েছিল, অত মাছ তো খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। আমরা এই কটা মানুষ মানে কজন হবে এই দাঁড়াও বলছি, 10 জন মতন, 8-10 জন মানুষ আছে, ঠিক আছে? তো 8-10 জন মানুষের জন্য
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবার তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে। ভাবছো যে আমি কান্নাকাটি করছি, একদমই না। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এই দেখো উনুন বারে বারে নেমে যাচ্ছে, ভেজা দেখতে পাচ্ছি, এখানে কাদা চ্যাপচ্যাপ করছে, দেখতেই পাচ্ছ। সেখানের মধ্যেই আমরা রান্না করছি, কিছু করার নেই, কি করবো বলো, উনান নেই তো কি করবো বলো, আমাদের তো আমরা গরিব মানুষ, কিছু করার নেই। তাই আর কি এই উনানের ভেজা কাঠ জ্বালন দিয়ে দিয়ে আমাদেরকে রান্না করতে হচ্ছে, বুঝলে। দেখো মাছ একদম বুজবুজি হয়ে গেছে। তো সেই কারণে গরিব মানুষ, গরিব মানুষদের যা অবস্থা হয় বুঝতেই পারছো। তো আমাদেরও সেই সেম অবস্থা। তো কাঠ জ্বালন দেওয়া হচ্ছে, নিমে যাচ্ছে না তো, নিমে যাচ্ছে বলে না এই ধোঁয়াটা চোখে যাচ্ছে আর চোখ প্রচন্ড জ্বালা জ্বালা করছে। এই হচ্ছে সমস্যা, আর কিছুই না। তো যাই হোক, ফোনটা এরকম সমস্যা হচ্ছে কেন বলতো, আটকে আটকে আছে কেন?
কচি আর তার কাকার মধ্যে, মানে বান্টি আর তার কাকার সঙ্গে মারপিট লেগে গেছে। কী নিয়ে জানো? খাওয়া নিয়ে। কী খাওয়া নিয়ে? ওই 5 টাকা দামের না 2 টাকা দামের সেই কুরকুরেগুলি হয়, সেগুলি নিয়ে মারপিট লেগে গেছে। খাবে, ও খাবে বলছে, ও বলছে আমি খাবো। তো যাই হোক, দুজনে মিলে আমাদেরকে দিয়েছে, আমরা বলছি আমাদের ভাগ থেকে দেবো না, তোরা যা ইচ্ছা কর কি। তো যাই হোক, আমি আর দিদি একটা প্যাকেট খেলাম আর বাকি ওরা খেলো। তো তোমার মানে ওর কাকার একটা খাওয়া হয়ে গেছে, তারপর ওরটা কাড়াকাড়ি করছে। তো আমার রান্না করতে গিয়ে দেখো হাত পুড়ে গেছে, এই দেখো হাতে পুরো একদম তেল ছিটে এসে পুড়েছে, কী অবস্থা। সঙ্গে সঙ্গে লাল কলগেট ছিল, সাদা কলগেটটা ছিল না, তো লালটা ছিল, লালটাই লাগিয়ে দিয়েছি। তো আমার ফোসকা পড়ে গেছে, মানে তেলটা পড়তেই ফোসকাটা পড়ে গেছে। তো দিদি বলছে একটু দেখে করবে, তার আমি দেখো এদিকে কচিকে আর কি ভিডিও করছি, বলছে এটাও ভিডিও করে দেখাতে হবে। আমি বলছি হ্যাঁ রে দিদি, এটাও ভিডিও করে দেখাতে হবে। তো দেখো এদিকে আমাদের হচ্ছে টক হচ্ছে, এটা কুমড়ো দিয়ে টক হচ্ছে, আম দিয়ে কুমড়ো দিয়ে টক করছি। তার সামনে তোমাদের দাদাভাই নিয়ে চলে এলো পেপসি। তো বললে পেপসি খাবে? আমি বলছি হ্যাঁ, এত গরম পড়েছে আর তার মধ্যে ধোয়া দিচ্ছি, মানে জ্বালন তো হচ্ছে না, তার থেকে বলছে একটু পেপসি খেয়ে বরঞ্চ একটু ঠান্ডা হইতে পেপসি খাচ্ছি আর কি ভালো লাগছে। আর কি বলতো, এই পেপসিটা এত সুন্দর লাগছে, এই পেপসিটা আমাদের এখানে পাওয়া যায় না, মানে কলকাতায় পাওয়া যায় না, হাওড়া কলকাতা বলো পাওয়া যায় না, হয়তো পাওয়া যায় আমরা জানি না। তো যাই হোক, কুলপিটা পাওয়া যায়, কুলপিটা এসেছিলো, কুলপিটা ওরা খেয়েছে, আমি পেপসি খেয়েছি, কারণ কুলপি খেতে খেতে রান্না করা সম্ভব না, গলে পড়ে যায়, গা মাখামাখি হবে। তো যাই হোক, রান্নাবান্না আমার ওদিকে কমপ্লিট হয়ে গেছে, মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি হয়নি। তো এদিকে দেখছি কি কাকা আর ওর মানে আমাদের ইয়ে বান্টি দুজনে মিলে কি করছে দেখো। ওর কাকা বলছে আমাকে গাছে তুলে দেবো, বলছে তোমাকে আমি তুলে দেবো না, তুমি আমাকে তুলে দেবে। বলছে তুই আমাকে তুলে দিবি। বলে কীভাবে? বলছে তুই আমার পেছন ধরে তুলে দে। বলে যাই হোক তুলে দিয়েছে। তো দেখো গাছে উঠে কি করবে দেখো, আর ধাপাং করে পড়বে, ঠিক আছে? তো সেটা দেখবে আর তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? আর এত ভারী শরীর নিয়ে বলো গাছে ওঠা যায়? আমি কতবার বারণ করলাম তুমি গাছে উঠো না, উঠো না, উঠো না, তুমি আর কিছুতে কথা শুনবে না। তো যাই হোক উঠেছে, কষ্ট সৃষ্ট করে উঠেছে। তো ওঠার আগে যখন ও যখন ছেড়ে পালিয়েছে, বলছে এবার তুমি ওঠো, বলে এ বাবা আমি নামতেও পারছি না উঠতেও পারছি না, বলে যাই হোক বলছে উঠতে তো হবে বলে উঠেছে। এবার দেখো ও আরও উঁচু ডালে উঠতে যাচ্ছে, আমি বলছি না অত উঁচু ডালে উঠো না, হাত পা ভাঙবে কোথায় একবার পড়ে গেলে। বলছে না আমার কিছু হবে না, আমি গ্রামের ছেলে, আমার অভ্যাস আছে। আমি বলছি গ্রামের ছেলে, আমিও গ্রামের মেয়ে, ঠিক আছে? তো বলছে তুমি তো গ্রামের মানুষ হও না। বলছি মানুষ না হই রক্তটা তো গ্রামের। তো যাই হোক, তো তোমাদের দাদাভাই দেখো কি করছে, এরকম করে গাছে উঠছে। কেন গাছে উঠছে সেটা তোমাদেরকে বলছি, ঝাঁপ দেবে বলে। তো এই দেখো গাছে উঠে ঝাঁপ দিয়ে চান করবে, ঠিক আছে? এই দেখো কোনো মানে হয় তোমরাই বলো, কোনো মানে হয় এটা করা? তো হাতে লেগে গেছে, বলছে আমার ডান হাতটাই লেগে গেছে। আমি বলছি, ঠিক হয়েছে, তোমাকে বারণ করেছিলাম তুমি শোনোনি। তো তার মধ্যে দিয়ে এখন দিদি দেখছি এদিকে ছাগলকে আনতে গেছিলো, ছাগলকে আনছে কারণ বৃষ্টি নামছে, বুঝেছো তো? দেখতে পাচ্ছ ওয়েদারটা কীরকম অবস্থা, ওই দিকটা বৃষ্টিটা খুব জোরেই আসবে। তো সেই কারণে দিদি বলছে এখন আপাতত মাঠ থেকে নিয়ে চলে এলো, এখানে এনে বেঁধে রাখলো বাড়ির কাছে, যখন বৃষ্টি নামবে নামবে তখন আর কি ওকে গোয়াল ঘরে তুলে দেবে, মানে ওর ছাগল ঘরে আর কি তুলে দেবে। তা এদিকে ও অনুরাধা কী করছে দেখো, ও বোতলে ওই পেপসির যে প্লাস্টিকটা আছে ওর মধ্যে জল ভরবে, ঠিক আছে।